হ্যালো বন্ধুরা, PURNOTAR PROTIDIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকের এই বেলে মাছের রেসিপিটা কিন্তু একটু ভিন্ন রকম। আজকের এই বেলে মাছ এইভাবে যদি একবার রান্না করো তাহলে কিন্তু দারুণ লাগবে খেতে। তো দেখতেই পাচ্ছ প্রথমে কি করেছি, মাছগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, তারপর নুন হলুদ মাখিয়ে নিলাম। হ্যাঁ, আর একটু ময়দার গুঁড়ি দিয়ে মাখিয়ে নেবে, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে না। তারপর একটি কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা যখন গরম হলো তখন এর মধ্যে দিয়ে দিলাম মাছগুলো। এবার মাছগুলোকে নেড়ে চেড়ে কিন্তু ভেজে নেব, এপাশ ওপাশ উল্টে ভেজে নেব। তো মাছ কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, এবার মাছগুলোকে আমি তুলে নেব। দেখতেই পাচ্ছ মাছগুলোকে আমি কিন্তু তুলে নিচ্ছি। তো মাছগুলো ঠিক এইভাবে ভেজে নেবে, বেশি ভাজারও দরকার নেই। এরপর ওই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা বাটা। এখানে কিন্তু পেঁয়াজটা বেশি দেওয়া আর রসুন আদা একটু কম পরিমাণে দিলেই হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, দারুচিনি আর একটা এলাচ। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জল। এবার জল দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। আর এই মরিচের গুঁড়াটা যে যার প্রয়োজন মতো দিবে। তো মশলা কষানো কিন্তু শেষ, তেল কিন্তু উপরে চলে এসেছে। এবার দিয়ে দিলাম গরম জল। এবার জলটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে মাছগুলো। তো আমি এক এক করে সব মাছগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। এবার কিছু সময় ফুটিয়ে নিতে হবে। তো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবে। ঢাকনাটা তুলে এবার দিয়ে দিলাম একটু জিরের গুঁড়া। জিরের গুঁড়া দিয়ে দেওয়ার পর আরও কয়েক মিনিট জাল করে নিতে হবে। এরপর দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পর কয়েক মিনিটের মতো জাল করে নিলেই কিন্তু রেডি বেলে মাছের এই অসাধারণ। অবশ্যই বাড়িতে বসে এইভাবে বেলে মাছ একবার ভুনা করে দেখো, তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। আজকের ভিডিওটি কিন্তু এ পর্যন্তই। তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, টাটা।